আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইন্ডিয়ান জামদানি, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। যেই জামদানিগুলো হচ্ছে একেবারে সূক্ষ্ম সুতোয় কাজ করা থাকবে, ডিজাইনার জামদানি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের সিমায়া শাড়ির শোরুমটাতে আসলে আপনারা এই জামদানি শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা এত সুন্দর করে কাজ করা আছে, এক এক করে প্রত্যেকটা আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে সেরা সেরা কালার পেয়ে যাবেন আপনারা জামদানির মধ্যে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন থাকবে। তো প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো এবং প্রত্যেকটা আজকে পেস্টেল কালার, প্রত্যেকটা শাড়ি পেস্টেল কালার। প্রথম আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এই জামদানি শাড়িগুলো, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এই যে দেখুন, এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে এই জামদানি শাড়িটা দেখাচ্ছি এবং বডির ডিজাইনটা দেখুন, এটা এই যে দেখুন সম্পূর্ণ ডিজাইনটা দেখুন। এগুলো হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি থাকবে আপনাদের জন্য। প্রাইসটা পেয়ে যাবেন কমে, প্রাইসটা পেয়ে যাবেন আপনারা কমে মাত্র পঁচিশশো টাকা। আজকে মাত্র পঁচিশশো টাকায় এই জামদানি শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এখন সাদা লালের মধ্যে একটা কম্বিনেশনটা দেখাবো। এটা হচ্ছে সাদা লালের কম্বিনেশনটা। জামদানি শাড়ির মধ্যে প্রচুর প্রচুর আমাদের ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল জামদানি, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি শাড়িগুলো। এই যে দেখুন, এটা ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর থাকবে। কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এবং ডিজাইনগুলো প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। ভিউয়ার্স, আমার এই চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে। আপনারা চাইলে আপনারা চাইলে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। কন্টিনিউ কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই শাড়িগুলোর কিন্তু পিকচার আমার ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা ছবিগুলো ডাউনলোড দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। ওইখানেও কিন্তু আমি নাম্বারগুলো দিয়ে দিব, অনলাইন নাম্বারগুলো। প্রত্যেকে কিন্তু আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা, কালারটা থাকবে হচ্ছে প্যারট গ্রিন কালারটা থাকবে। দেখুন কত সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ির মধ্যে অল ওভার কাজ করা, মাত্র পেয়ে যাবেন আপনারা পঁচিশশো টাকা। এই যে দেখুন ডিজাইনটা দেখুন, শাড়ির ডিজাইন প্যাটার্নটা দেখুন কত সুন্দর থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি। পঁচিশশো টাকায় আপনারা অরিজিনাল জামদানি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা প্রত্যেকে কিন্তু একটি একটি করে শাড়িগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা পেস্টেল কালারের মধ্যে আছে। এখন আপনাদেরকে মিষ্টি অরেঞ্জ কালারটা দেখাবো, যে শাড়িটার ডিজাইনটা, এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য দুই হাজার পঁচিশের একেবারে আপডেট ডিজাইনগুলো থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পঁচিশশো টাকা। এই যে দেখুন শাড়িটা দেখুন, এটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা শাড়িটা।
শুভম কোথায়?
প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। সেরা সেরা সুন্দর শাড়ি। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন অ্যাশ কালারটা, পঁচিশশো টাকা। এই জামদানি শাড়িগুলো আপনারা সিমায়া শাড়ি আসলে কিন্তু জামদানি শাড়ির কালেকশনগুলো পাবেন। আপনারা প্রত্যেকে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই সিজনের সেরা হিট শাড়ির কালেকশনগুলো আমি নিয়ে আসছি সিমায়া শাড়ি শোরুম থেকে। এই যে এটার ডিজাইনটা একটু ধরেন তো, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে পুরো ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর লাগতেছে ডিজাইনটা, পাড় থেকে শুরু করে সম্পূর্ণ বডির ডিজাইন প্রত্যেকটা কিন্তু আলাদা থাকবে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা দেখাবো আপনাদেরকে এখন। এই যে দেখুন এটা কত সুন্দর। এই প্রথম এই শাড়িগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার, আরও দুইটা শাড়ি আছে। এই যে এই শাড়িটা একটু খেয়াল করুন, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এই যে কালারটা সেরকম কালার, সেরকম কালার, সেরকম কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা পঁচিশশো টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জামদানিগুলো, যেগুলো আমরা পঁচিশশো করে দিচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।